বাবা রে, হ্যাঁ করছি তো, হ্যাঁ। Hello friends, good morning, welcome back to my Mary's Lifestyle চ্যানেলে। আমি ভালো আছি, আশা করছি তোমরাও খুব ভালো আছো। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, দেখতে থাকো, আশা করছি ভিডিওটিতে খুব ভালো লাগবে। তো চলো দিনটাকে আজকে শুরু করা যাক। তো সকালবেলায় আজকে পুরো মেঘ করেছে, আর একটু বেরিয়ে যাচ্ছি গ্রামের বাড়ির দিকে। তো চলো আগে বেরিয়ে যাই, তারপর বাকি কথা বলবো। বাবাই আমাকে নিয়ে যাচ্ছেন স্কুটিতে করে, আর ছেলেকেও নিয়ে যাচ্ছি, তার কারণ ছেলেও এগুলো দেখলে খুশি হবে। গ্রামের বাড়িতে আজকে মাছ তোলার ব্যাপার আছে পুকুর থেকে, আমাদের বাড়িতে যে পুকুর আছে সেখানে, তো সেই জন্যই বেরিয়ে পড়ছি। আর বাবা দাঁড়িয়ে আছেন বাইরে, চলো যাওয়া যাক। তো আমরা পৌঁছে গেছি। এই দেখো এখানে এসে যেটা দেখলাম সেটা হচ্ছে মাছ ধরা হয়ে গেছে, কিন্তু বাকি আরও অনেক জিনিস দেখার আছে, তোমাদের সাথে শেয়ার করব। এই যে এখানে জমি জায়গাগুলো, এর আগেও আমি ভিডিওতে তোমাদের দেখিয়েছি, এটা আমাদের জায়গাগুলো এখানে আছে। তো এগুলো মাঝে মাঝে আসি আমি ঘুরে যাওয়ার জন্য, ভালোও লাগে ঘুরে যেতে। তো এই যে পুকুরটা, পুকুরে খানিকটা জল ছিল, তো যেহেতু বর্ষা, মাছগুলো তুলে আবার মানে বর্ষাতে তো জল অটোমেটিক হয়ে যাবে পুকুরে, তো সেই জন্য জল শুকিয়ে সমস্ত মাছ আজ ধরে নেওয়া হলো। আর এই যে দেখতে পাচ্ছি একদম জল শুকিয়ে গেছে। আর এখানে দেখো কতগুলো আনারস গাছ, এই আনারস গাছগুলোতে না প্রচুর আনারস হয়েছিল। আমি এখানকার আনারস খেয়েওছি, ভীষণই স্বাদ। আর জানি না এখানকার মাটি হয়তো খুবই ভালো, যে এখানে যাই হয় না কেন ফলন কিন্তু ভীষণ ভালো, এবং খাবারগুলো মানে ফল টল যাই হয় না কেন মিষ্টি হয় ভীষণ। তো যাই হোক, বাবাও এখানে এসছেন, কাকু কাকিমারাও ওদিকে আছেন। তো আমরা একটু পেছনে ঘুরে ঘুরে দেখছিলাম। এ দেখো এখন একদম জল নেই, মাছ তোলা হয়েছে। এখন এখানে মাছ তোলার পর আবার যখন জল হবে নতুন করে আবার মাছ চাষ করা হবে, চাষ করা বলতে আবার মাছ ছাড়া হবে আর কি। তো এখানে দুজন ভাই আছেন, তারা এখানে এসব কাজগুলো করেছেন আর কি, মাছ তুলেছে, তারপরে যে জলটা শুকিয়েছে। আর আমি এটা দেখার জন্যই মানে তাড়াতাড়ি করে বেরিয়েছিলাম, কিন্তু যদিও সেটা দেখা হলো না, তোমাদের সাথে এইবার শেয়ার করতে পারছি না, কিন্তু আরও কিছু আছে তোমাদের কাছে দেখাবো। আপাতত যেটা বল বলছিলাম সেটা হচ্ছে মানে এখানে জল শুকোনো হয়েছে, কি করে শুকোনো হয়েছে সেটাই আমার খুব দেখার ইচ্ছে ছিল, আর মাছ ধরেছে কীভাবে সেটাও দেখার ইচ্ছে ছিল। কিন্তু যাই হোক একটু লেট হয়ে গেছে, যেহেতু বৃষ্টি বৃষ্টি ভাব সেই জন্য তারা তাড়াতাড়ি করেছে। এখন বাজে সকাল সাড়ে সাতটা। এই দেখো কত মাছ এখানে তোলা হয়েছে। আমার বড়টা নড়ছে গো।
খাওয়া হয়েছে, খাবি না?
বড়টা বার করলে
বালুটাকে নিচে রাখো, দিয়ে ছবি তুলো, ভালো
হ্যাঁ
হ্যাঁ এই
করে তুলো।
নিচে রাখো।
তো, ইয়ে বাবা রে,
হ্যাঁ
হ্যাঁ, এখন তুলো।
কি মাছ এটা বড়টা?
বাউল সমুদ্রে থাকে না সেই, হ্যাঁ ওখন পুকুরে হয়।
ও মানে হ্যাঁ হ্যাঁ ওটা এখানে হয়, ওটা সমুদ্রে হয় না?
আর দিব তোর বাপের এই দাঁত
এ দাদা জলটা একটু মুছে দিস না, আমি দূরে রাখছি তো।
না দাদা,
হ্যাঁ
পাঁচগুলা পাঁচগুলা।
হায় হায়, মাছের দাঁতও দেখাচ্ছে আমাকে। ইয়ে বাবারে, ছোট ছোট মাছগুলো খেয়ে নেয় না
খেতে পারবি?
মা। এত এই বড় মাছটাই কাদার মধ্যে ছিল।
এটা কি এত বড়টা খাবি?
ওরে বাবারে,
ভাজবে খাবি বসে বসে
আর হেবা তুলেছিল একটা, এই জাল
ছিল কি করে এত বড় মাছটাই জল, এইটুকু জলে?
চল তাহলে, চল আমার বাড়িতে চল, আমি কালকে থেকে দাঁড়িয়ে বসে
ও জল ছিল,
লেখা একটা বাড়িতে
লেখা একটা বাড়িতে
হ্যাঁ ছিল না, একটাই ছিল।
একটা।
হুম,
শোল আছে, শোল আছে, শোল মাছ দেখো।
আরে ভাত ঢুকাও,
হাত ঢুকে মাথা লাগে করো।
বেরোচ্ছে না, দেখো
মাথাটা তল দিকে করে দিন বাড়ি।
কি পাজি, দেখো বেরোচ্ছে না, দুষ্টু করছে। দেখেছিস শোনে মাছটা দুষ্টু করছে। যা যা গোটটার কাছে যা, ওই যে একটা হাম্মু আছে, যা কাউ আছে, যাও যাও একটু আদর করে দিয়ে আসো। ওই যে ওই যে কাফ আছে, বেবি কাউ, ওই যে, যাও একটু আদর করে দিয়ে এসো, যাও যাও যাও।
যাও যাও যাও, কাছকে যাও।
তুই এরকম করে দাঁড়িয়ে আছিস কেন? যা কাফটার সামনে যা, একটু আদর করে দিয়ে যা।
টাং আছে মানে ও টাং আছে ও কোথায়?
ওর টাং আছে তো,
কাউল
সামনে যাও, গিয়ে দেখো
মেরে দিবে।
কিছু করবে। তো এখানে মাছগুলো যে ধরা হয়েছে ভালো করে আগে ধুয়ে নিয়েছে, কারণ প্রচুর মাছের গায়ে মাটি কাদা ছিল, তো ভালো করে কাকু ধুয়ে দিয়েছে। এখন এখানে সবাই যে যার মতো ভাগ করে নিয়ে নেওয়া হবে, কারণ প্রচুর মাছ, রুই, কাতলা, তারপর এটা কী বলে ওটাকে, মাছগুলোর নামও আমি ভুলে গেছি। এটা হচ্ছে বাউল মাছ, তারপর ফলই মাছ, মানে এখানকার ভাষায় এগুলোই বলে, আমি জানি না এগুলো মাছ আরও কোনো নাম আছে কি না, তবে এটাকে বাউল মাছ বলে। এটা প্রচণ্ড বড় এবং ওজনওয়ালা একটা মাছ, তুমি দেখো এখনও জলের মানে থেকে বার করার পরেও বেঁচে আছে। গেছে মা দুটোকে নিয়ে খেলছে। না হয়ে গেছে, এদের আর দম নেই। এতটা জলের থেকে এত বড় মাছ যে কী করে বেঁচে আছে আমি জানি না। তো যাই হোক, সেই দিকে মাছ দেখাদেখি হচ্ছে, মানে বাছাবাছি হচ্ছে। ছেলেকে যতবার মাছ দেখাতে নিয়ে যাচ্ছি বারবার ঘুরে ঘুরে এইখানেই আসছে, কারণ এখানে ছাগল গরু সমস্ত কিছু আছে, ও ওর এগুলো ভীষণই প্রিয়। ছেলেকে যদি একবার বলা হয় যে গ্রামের বাড়িতে আমরা যাব, ও ভীষণই খুশি হয়, কারণ এই সব জিনিস ও সামনে থেকে দেখতে যেহেতু পায় না, সেহেতু যখন এখানে আসে না তখন আমি ওকে নিয়ে আসি এবং ভীষণ খুশি হয়। ও খেলে, ও একা একাই এদের সাথে খেলবে, একা একা কথা বলবে, ওদের কান টেনে ধরবে। এদেরকে ভীষণ না মানে অত্যাচারও সহ্য করতে হয় এদেরকে, যদিও কোথায় মুরগি আছে, মানে এগুলো ভীষণই প্রিয় আমার ছেলে, খুব ভালোবাসে এগুলোকে। আর এসে নিয়ে দেখো ও বন্ধুও পেয়ে গেছে আর একসাথে খেলাও শুরু করে দিয়েছে।
এই দেখো কৃষ্ণ ভাইটা দৌড়চ্ছে।
এই আর দেখ দাদার সঙ্গে খেলবি নি, দেখ এই দাদাটা কুঞ্চিগিরিতে থাকে, দেখ।
তুমি যাবে আমার সাথে? যাবে? ওমা, এ কি এ কি এ কি এ কি, এটা কি ব্যায়াম হচ্ছে?
আর দেখ এদিকে দেখ এদিকে দেখ, এই বদমাশি করু।
তো মাছ আনার পর মা ভালো করে কেটে ধুয়ে আমাকে দিয়েছে। আর বাউল মাছটা ওখানে কেট কাটা হয়েছে, সবাই ভাগ করে নেওয়া হয়েছে, কারণ ওই মাছটা অনেকটাই বড় ছিল। তো আমরাও কিছুটা নিয়ে এসেছি, কাকিমারা তাদের বাড়ির সবাই মিলে রেখেছে আর কি মাছটা। তো এই মাছই এখন ভাজা চলছে। কি ভালো লাগে না যে পুকুর থেকে এনে কেটে ধুয়ে রান্না করা, এটার কিন্তু একটা মজাই আলাদা। যতই আমরা কিনে জ্যান্ত মাছ নিয়ে আসি না কেন, নিজের সামনে চোখের সামনে পুকুর থেকে তুলে এনে রান্না করার কিন্তু একটা মজাই আলাদা। তো যাই হোক, এখন এই মাছটা আজকে রান্না করব। আর শোল মাছটা আমি খাবো। আমি বাউল মাছ খাই না, মানে সব মাছ তো আমি খাই না, আমার শোল মাছটা খেতে খুব ভালো লাগে, তাই আজকে শোল মাছটা আমি আমার জন্য করব। আর এটা বাবা মা আমার ছেলে সবাই খাবেন। জানি না কেন আমার ছেলে আজকাল কি শুরু করেছে জানি না, ডিম মাছ কোনোটাই দেখছি খুব বেশি পছন্দ করছে না, মানে একটা বায়না করছে। তো যাই হোক, এখানে শোল মাছটা মা ভালো করে কেটে দিয়েছেন, আমি নুন হলুদ মাখিয়ে রাখবো। এখানে মাছের ঝোল হয়ে গেছে, এটা শোল মাছের ঝোল করেছি। এদিকে মা শাক কেটে রেখেছিলেন, আমি শাকটা আগে একটু সেদ্ধ করে নিয়ে তারপর রসুন দিয়ে ভেজে নেবো, আর একটু শুকনো লঙ্কা দিয়ে। মা কেটে ধুয়ে সব কিছু করে দিয়েছে। আমার না শাক কাটতে গেলে না বড্ড দেরি হয়, সেই জন্য মা এখানে এলে মাই করে দেন। তো যাই হোক, তেলে একটু রসুন শুকনো লঙ্কা দিয়ে শাকটাকে জাস্ট একটু ভেজে নেব। সেদ্ধ মোটামুটি ভালোই হয়ে গেছে, মনে হচ্ছে নরমই হয়ে গেল নাকি কে জানে। তো যাই হোক চলো, এদিকে সব রান্না আমার কমপ্লিট। বাউল মাছের ঝোল করেছি, একটু আলু দিয়ে ঝাল করেছি, আর শোল মাছের পাতলা করে ঝোল করেছি। ঝালটা একটু শুকনো শুকনো করেছি যেহেতু ঝোল আছে।
আর এদিকে শাক করেছি, এখন বাকি গ্যাস ট্যাস মুছে তারপর খেতে বসবো। আজকে সকাল থেকে এদিক ওদিক করে অনেকটা সময় এমনি পেরিয়ে গেছে, তা ভাবলাম গ্যাস ট্যাস মুছে তারপরে খাওয়া দাওয়া করবো, দিয়ে একটু রেস্ট নেবো। আর অনেক সকালেও আজকে উঠেছি। গ্যাস ট্যাস মোছামুছি করে খেতে বসলে না একটু শান্তিতে খাওয়া যায়, নাহলে না খেয়ে নিয়ে একটা তাড়া থেকে যায় যে রান্নাঘরটা একটু পরিষ্কার করতে হবে। তাই ভাবলাম মুছে নিয়েই তারপর বসবো। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো অবশ্যই অবশ্যই লাইক এবং কমেন্ট করে জানাবে, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবে। দেখা হবে তোমাদের সাথে পরের ভিডিওতে। চলো আজকের মতো বাই।